আড্ডা দিতে চলে আসলাম, সবাই চলে আসো। আর যে লাইভটা দেখবা পরবর্তীতে বা লাইভে সরাসরি দেখবা, তো সবার আগে আসে একটা কমেন্ট করবা, ঠিক আছে? তোমার নামটা কমেন্ট করবা, তো আমি তোমাদের কমেন্টে সবাই রিপ্লাই দিব। তো সবাই চলে আসো ফার্স্ট। তো তোমরা সবাই লাইভে চলে আসো, তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম Polash_Bro। হ্যাঁ চলে আসো ব্রো। আগে তো প্রতিনিয়তই লাইভে আড্ডা দিতাম, এখন লাইভে একদম রিচ কমে গেছে, আগের মতো ভিউ আসে না, যার কারণে আর লাইভে আড্ডা দিতে মন চাই না। তো একজন ভালোবাসার মানুষ চলে আসলেন এবং সবার আগে আসিয়ে একটা লাইক করে দিছেন। ওরে ভাই, এটা নুরুদ্দিন। ওরে বস, কি অবস্থা নুরুদ্দিন মিয়া, কেমন আছো? কেমন আছো? সবার আগে লাইক করার জন্য ধন্যবাদ, সবার আগে লাইক করে দেওয়ার জন্য ধন্যবাদ। তো তোমার নামটা কমেন্ট করে জানিয়ে দাও। তো নুরুদ্দিন, তোমারে তো আমি আগে থেকেই চিনি। তো আরেকজন চলে আইছে, সেও লাইক করে দিছে সবার আগে। তো তুমি কে কমেন্টে জানাই দেও ব্রো। ওরে ভাই, 8টা লাইক হয়ে গেছে। ওরে ব্রো ভাই, মাত্র 1 সেকেন্ডে দেখলাম 8টা লাইক, কেমনে? হাই হাই, কি অবস্থা ব্রো? রাতান সাহা কি অবস্থা? রিয়া রিয়া কি অবস্থা? Big fan MD Tajmul, MD Tajmul Islam, big fan bro, কি অবস্থা ব্রো, কেমন আছো? লাইক করে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভালোবাসা অবিরাম bro. MD Emon, MD Emon, Saeed gaming FF ভাই কেমন আছেন? এই তো অনেক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানায় দাও। Emon Emon Emon, Saeed, Riya Riya, Emon, Saeed, Riya, Nuruddin, Tajmul, Tajmul Islam, big fan bro, big fan. তো লাইক করে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো হচ্ছে রিয়া, তোমার নাম কি রিয়া? হ্যাঁ রিয়া, আমার বাসা হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে থাকি, ময়মনসিংহে আমার বাসা, ঠিক আছে? বাংলাদেশের ময়মনসিংহে আমার বাসা। তো তোমরা সবাই একটা লাইক করে দাও আর তোমাদের নামগুলো কমেন্ট করো, অরিজিনাল নাম। তো যেমন ইমনের নাম মনে হয় ইমন, আর যেমন ওই যে সাহা নাম আছে হচ্ছে আবার, তো ওর নাম হচ্ছে রিয়া, তো ওর নামটা কমেন্ট করলে অনেক ভালো লাগলো। ইবামণি, আরে মাইশা, তুমি কোন মাইশা? হাই ইবামণি, কি অবস্থা, কেমন আছো? ও মাইশা তুমি। হাই জুবায়ের, কি অবস্থা ব্রো? লাইক করে দাও ফার্স্ট। প্রতিবারের মতো আমি আজকেও পুকুর পাড়ে বসে লাইভ করতেছি, তো একটা লাইক করে দাও, লাইক করে দাও। তোমার সাথে দেখা করতে চাই ভাই। তাজমুল ইসলাম ব্রো, তোমার বাসা কোন জায়গায় ভাই? কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছো একটু ফার্স্ট কমেন্টে জানায় দাও। ও মাইশা লাইক করছো? এমডি মিন্টু, হাই কি অবস্থা? এমডি মিন্টু কি অবস্থা ব্রো, কেমন আছো? তোমার বাসা কোন জায়গায়? তাইজুল ইসলাম তোমার বাসা কোন জায়গায়? মিন্টু তোমার বাসা কোন জায়গায়? ইমন, এমডি ইমন ভাই, শর্টস ভিডিও ভাইরাল করবো কীভাবে? তো শর্টসে ভাইরাল হওয়ার হচ্ছে ট্রিক্স হচ্ছে ভাইরাল কন্টেন্ট নিয়ে কাজ করা, আর ভিডিওগুলো একটু চেষ্টা করবা 35 সেকেন্ডের উপরে আপলোড বানাইতা। আর যেসব ভিডিও তোমার চ্যানেলে চলে আর কি, মানে অডিয়েন্স রিটেনশন ভালো হয়, ওই ধরনের ভিডিও আপলোড করবা, ঠিক আছে?
তো এই ধরনের ভিডিও আপলোড করলে অবশ্যই ভাইরাল হবে। আর নতুন কন্টেন্ট চেষ্টা করবা যেগুলো আর কি কখনো ইউটিউবে আসে নাই বা আপলোড কম করছে, তো তাহলে তাড়াতাড়ি ভাইরাল হবে। যেমন ক্যাপি কনক বস, ওই এক নতুন কন্টেন্ট আনছে ইউটিউবে, তো এক কন্টেন্ট নিয়ে অল টাইম কাজ করতেছে, মানে ওই অল টাইম এক কন্টেন্ট নিয়ে ইউটিউবে ভিডিও আপলোড দিছে। তো আজকে খুব শীঘ্রই ভাইরাল। তো ওর চ্যানেলে প্রায় 200K subscriber, আশা করি খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হইব। তো ওই আমার একজন ওল্ড সাবস্ক্রাইবার, তো ওই আগে বলতো ভাই কীভাবে ভিডিও ভাইরাল করবো, ভিডিও ভাইরাল হয় না, মানে ওই এক প্রকার হতাশ হয়ে গেছে, বুঝলাম। তো অনেক কষ্টের পর ওই এক কন্টেন্ট সেম কন্টেন্ট নিয়ে কাজ করতে করতে অবশেষে সে এখন ভাইরাল। তোমরাও যে ট্রেন্ডিং টপিক নিয়ে নিয়মিত কাজ করবা, ভিডিও আপলোড দিবা, তোমাদের চ্যানেলও ভাইরাল হইব, বুঝলা। তো হতাশ হইও না, বুঝলা। ইউটিউব মূলত একটা ধৈর্যের জিনিস, ধৈর্য থাকলে সব হইব। নামটা আবার বলেন, এমডি ইমন, এই যে কনক ব্রো ওয়াইটি, কনক ব্রো ওয়াইটি ওই কমেন্ট করছে, দেখো কনক ব্রো ওয়াইটি ওই উপরে কমেন্ট। হাই রিয়াকশন বিডি মাহি, কি অবস্থা, কেমন আছো? জান্নাতুল ইসলাম কেমন আছো? বাই you কেমন আছো? এই তো FX Yasin, তুমি কেমন আছো? তোমার ফেসবুক পেজে 44,000 ফলোয়ার, তো আজকে আমি দেখলাম কিছুক্ষণ আগে কমিউনিটি পোস্টে আমার সামনে আসলো। এমডি ইমন ব্রো, তোমার বাসা কোন জায়গায়? কনক ব্রো কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? ঠাকুরগাঁও, ওরে ভাই ঠাকুরগাঁও কোন বিভাগ? এমডি মিন্টু, এমডি মিন্টু ব্রো তোমার বাসা কোন জায়গায়? ইবামনি, ইবামনি মাইশা, তুমি কমেন্ট ডিলিট করে দিলা কেন? কে কে বর্তমানে লাইভে যুক্ত আছো ফার্স্ট কমেন্টে জানাই দাও, আবার নামগুলা লেখো কে কে বর্তমানে লাইভে আসো। তো ইয়াসিন আছে, আরেকজন আছে আমিনুল, আমিনুর, আমিনুর ভাই আমি বলে মানি গিফট করতাম, কি কই। আলহামদুলিল্লাহ ভালো, হ্যাঁ আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ ব্রো। তো সকালে একটা দুঃসংবাদ শুনছি, তবু কিছু করার নাই, যেটা হয়েছে এটা মানায় নিতে হইব, আবার চেষ্টা করবো দাঁড়াইতে আবার। হাই শামিম, তোমার বাসা কোন জায়গায়? শামিম শেখ, তো ব্রো তোমার বাসা কোন জায়গায়? আর কোন জায়গায় থেকে আমার লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানায় দাও। এই তো অনেক ভালো আছি। তো রিয়াকশন বিডি মাহি, কি অবস্থা তোমার, কেমন আছো? দিনকাল কেমন যাইতেছে সবার? ইয়াসিন FF bro কেমন আছো, কি অবস্থা? তো আমার সাবস্ক্রাইবারগুলাদের আমি অনেক ভালোবাসি, ওরা দেখছো মানে সবার আগে আসিয়ে লাইক করে দিছি, আর ওরা ভিউয়ার্সে বেশি লাইক আমার। আর আগে আমার 12,000 13,000 করে ভিউ হইতো লাইভে, এখন রিচ নাই রে ভাই, একদম রিচ শূন্য ভাই, মাথা পুরাই নষ্ট, কি কমু রে। সুবিদ কালী বরিশাল জেলায়, ওরে ভাই আপনি বরিশালের মানুষ, ওরে ভাই বরিশাল মনু শামীম শেখ, কি অবস্থা ব্রো, কেমন আছেন? ফ্যামিলির সবাই ভালো আছে তো? জুবায়ের কেমন আছেন ভাই? এই তো অনেক ভালো আছি, তুমি কেমন আছো? তো পড়াশোনা করো নাকি তোমরা সবাই? কে কোন ক্লাসে পড়াশোনা করো একটু জানাই দাও, আর তোমার বয়স কত একটু কমেন্টে জানাই দাও। দেখি সিনিয়র কে কে, আমার জুনিয়র কে কে।
তোমাদের বয়সে জানলে আমি বুঝতে পারবো তোমরা পিচ্ছি নাকি মোটামুটি বয়সে বড়, ঠিক আছে? আর আজকে কোনো মাইক্রোফোন আনি নাই, যার কারণে ভয়েস হয়তো ঠিক ভালোভাবে শুনতে পারতেছো না। লাভ you ভাই, লাভ you so much. হ্যাঁ, FX Yasin FF ভালোবাসা অবিরাম ব্রো। তো তুমি আমার অনেক সাপোর্ট করো, তো অনেক ধন্যবাদ তোমাকে। তো তুমি কি পেজে কী ধরনের ভিডিও আপলোড দাও, এত ফলোয়ার বানাইলাম? আমার পেজের নাম হচ্ছে টিজি পলাশ ব্লগ, আর যে ফেসবুক আইডির নাম হচ্ছে Polash_Bro, ফেসবুক আইডির নাম হচ্ছে Polash_Bro, Polash_Bro. আর Tiktok আইডির নাম টিজি পলাশ ওয়াইটি, আর ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে টিজি পলাশ ওয়াইটি। হাই জিসো, জিসো ট্রিম, তা ভাই এটা কি নাম তোমার? হাই, কি অবস্থা? অনেকদিন পর লাইভে আসলাম। ওরে রিয়াকশন বিডি মাহি, হ্যাঁ আমি তো আগের মতো লাইভ করি না, তো আমার স্টুডিও রুমের কাজ চলতেছে, তখন নিয়মিত হয়তো লাইভ করতে পারি, তখন দেখতে পারবা। আর আমার লাইভ যারা পরবর্তীতে দেখবা তো অবশ্যই একটা কমেন্ট করে জানাই দাও তোমার নামটা, আমি তোমাদের কমেন্টের একটা রিপ্লাই দিমু। সুন্দর একটা কমেন্ট করবা, সবার কমেন্টে রিপ্লাই দিমু, ঠিক আছে? আর সবাই তো সবসময় লাইভে মানে অনলাইনে থাকে না, হয়তো আমার পরে যে এখন লাইভে আছে আমার 100 জন যদি ভালোবাসার মানুষ থাকে বা আরও বেশি থাকে, তো ওরা এখন তাদের মধ্যে 15-20 জন আছে, আর বাকিগুলো হয়তো কোনো কাজে আছে, নাহলে পড়াশোনায়। তো তোমরা যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবা অবশ্যই একটা কমেন্ট করিও সুন্দর, ঠিক আছে? ও রীতা, অনেক সুন্দর নাম। হাই রীতা, কি অবস্থা? তোমার বাসা কোন জায়গায়? রীতা, তোমার বাসা কোন জায়গায়? আর প্রোফাইল পিকচারটা কি তোমার? ইউটিউবে যে ভিডিও আপলোড করেন ওই ভিডিও আপলোড করি। ইউটিউবে তুমি কি তোমার ভিডিওগুলাই আপলোড করো? FX Yasin FF, ইউটিউবে তুমি কি তোমার ভিডিওগুলাই আপলোড করতেছ? একটা চোখে টাই মারি দাঁড়াও, আল্লাহ আমি টাই দিতে পারি না। আল্লাহ রিচ নাই রে ভাই, লাইভে একদম রিচ নাই, শূন্য আমার চ্যানেল লাইভে শেষ। লং ভিডিও তো আপলোড করি না, শর্টসও নাই। So sad bro, Kanak boss, Kanak bro YT, so sad. তো চিন্তা করো না, 2 নাম্বার স্টেপ অ্যাপ্রুভ হইলে সাথে সাথে তোমার 3 নাম্বার স্টেপ হয়ে যাবো। তো কয় 10 যে 24 ঘন্টার ভিতরে। তো আমারটা তো অনেক সময় লাগছিল। হাই রীতা, তোমার বাসা কোন জায়গায়? তোমার বাসা কোন জায়গায় আর তোমার বয়স কত কমেন্টে জানাই দাও। আর FX Yasin FF, তোমার বাসা কোন জায়গায়, তোমার বয়স কত? আর মাহি তুমি কি আসো? শামীম শেখ, জুবাইর রেসপি, শামীম শেখ, কনক ব্রো, আমিনুর রিয়াকশন, ইমন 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 ইমন, জান্নাতুল, জুবাইর নুরুদ্দিন, তাইজুল ইসলাম, মিন্টু, ইবামনি, লতিফ, লতিফ। তো তোমরা যারা কমেন্ট করছো, আরেকজন হচ্ছে রিয়া, তো তোমরা কোথায় সবাই চলে আসো নাকি চলে গেছো? তোমরা কি আসো এখনো? বাটপারি করো, ভালো ভালো ইয়াসিন ব্রো, ঠিক আছে। হ্যাঁ আমি আসি, হ্যাঁ রিয়াকশন ভিডিও আসি ম্যাম, কমেন্ট টমেন্ট কইরো মিয়া। হ্যাঁ হ্যাঁ আমি আসি। অ্যাডসেন্স তো অ্যাপ্রুভ হলো না, তাহলে 2 নাম্বারটা ডান হবে না। আরে ভাই হইব হইব, হয়তো 15 দিন সময় লাগবে। আমারটা 15 দিন সময় লাগছিল, 15 দিন, প্রায় 15 দিন, 15 15 3 আঙ্গ 3 5 15। ধৈর্য ধরো রে ব্রো, একটু হতাশ হইও না। তোমার পেজে কি আমার ভিডিও আছে ইয়াসিন? আমার কোনো ভিডিও আছে তোমার পেজে? ভাই মনটা ভীষণ খারাপ, একটা দুঃসংবাদ পাইলাম শুরুতেই, আর ঘুম থেকে উঠে বুঝলাম মাথা পুরাই নষ্ট। এ মামা কি গেম খেলো নাকি ফ্রি ফায়ার? কি ফ্রি ফায়ার সিটিং? আমি তো একটু লাইভে আসছিলাম।
আচ্ছা এই করো তোমার কাম।
তাহলে তুমি ওই যে 15 মিনিট লাইভ করবো আর 4 মিনিট পরে এসো। মামা তুমি গেম খেলা কবে থেকে?
হুম। এই কয়েকদিন ধরে
তাহলে সিটিং চালু করতে পারো না, ঠিক করতে পারো না?
খেলায় না তো, আমি মারা যেতে হয় না।
তা ছুটি আছে কয়দিন তোমার?
আছে 2-3 দিন,
2-3 দিন থাইকে যাও কয়েকদিন আর
কালকে যাবো।
যাও। তো আমি গেম খেলাই না অনেক দিন ধরে, তোমার সাথে খেলবো না আজকে। আল্লাহ কেন স্ট্রাইক মারবা নাকি? আরে না পাগল নাকি? ইউআইডি ভাই প্লিজ ইউআইডি। হ্যাঁ আমার ইউআইডি আগে অনেক লাইভ করছি, আমার একটু লাইভগুলো একটু গাড়াগাড়ি করে দেখো, অনেক আগে, প্রায় 1 মাস আগে লাইভ করছি ফ্রি ফায়ারে। তো ওইখানে আমার টাইটেলে ইউআইডি কোড দেওয়া আছে, ওইখান থেকে একটু অ্যাড দাও ফার্স্ট। আর যারা লাইক করো না একটু ফার্স্টে লাইক করে দাও, অনেকজনে লাইক করে দিছে, তো অসংখ্য ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। আরে ব্রো আগে আমি লাইভ করছি ফ্রি ফায়ার, তো ওইখানে আমার ইউআইডি কোড দেওয়া আছে, ফার্স্ট ওইখান থেকে ইউআইডি কপি করে অ্যাড পাঠিয়ে দাও, ঠিক আছে?
সব।
ভাই রে ভাই গরম লাগতেছে, আমি লাইভে আসলে গরম লাগে আর নেট থাকে না। আরে ভাই আমার দাঁতগুলা তো পরে না একটু।
আমি বাংলাদেশের ময়মনসিংহে থাকি, আমি আমাদের গ্রামে থাকি, ঠিক আছে? আমাদের গ্রামের নাম হচ্ছে গৌরীপুর থানা। তো আমাদের গ্রামের নাম টাঙ্গুয়া, আনকমন নাম, গ্রামের নামগুলো এমনই হয়। আমি গ্রামে থাকি গো। রিয়া, রিয়া তোমার নাম কি রিয়া নাকি কি বলছিল? দাঁড়াও আমি একবার দেখি। ও রীতা, ও রীতা তোমার বাসা কোন জায়গায় বললা না তো? তোমার সাথে অ্যাড ছিল আগে আইডিতে, কিন্তু আমি আইডি বিক্রি করে দিছি, তারপর আমি নতুন একটা আইডি কিনছি, ওইটাতে নাই। তো বললাম তো আমি আগে অনেক লাইভ করছি, ওইখান থেকে একটু ফটাফট অ্যাড পাঠায় দাও, তারপর গেমে খেলা হবে উড়াদুরা। আল্লাহ, গরমে মুখটুক লাল হয়ে গেছে, দেখো গাম বাইর হইতেছে। ওরে রিয়াকশন ভিডিও মাহি, তুমি আসো এখন? আরে মেসেজ আইয়া নেট আমার চলে গেছে মনে হয়। কি বলবো, কি কিছুই মনে হচ্ছে, কিছু বলো মিয়া, তুমি না বললে কি কমু, শুধু শুধু লাইভ দেখতেছো, কিছু বলবা? ওরে ভাই রামাদান বয় ফাহিম চলে আসলো। গাজীপুর, গাজীপুর, ও আপনার বাসা গাজীপুর, ভালো ভালো। ওরে ভাই রামাদান বয় ফাহিম চলে আসলো আমাদের মাঝে, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে, welcome লাইভে যুক্ত হওয়ার জন্য, স্বাগতম। তো একটু কষ্ট করে ফটাফট লাইক করে দাও, আর কয়েকটা সুন্দর সুন্দর কমেন্ট করো, যা মন চাই সবার কমেন্টে রিপ্লাই দিব, ঠিক আছে? ফার্স্ট মন মেজাজ ভালো না, তারপরেও হাসি খুশিভাবে কথা বলতেছি, একটু গলার মধ্যেও প্রবলেম হয়েছে, কথা বলতেও কষ্ট হইতেছে, তারপরেও কথা বলতেছি। রে ভাই গার ব্যথা করতেছে কেন? আরে ভাই অনামিকা, ওরে সাকিব, সাকিব ভাই আমার একটা চ্যানেলে মনিটাইজেশন চলে গেছে ব্রো, মাথা পুরাই হ্যাং ভাই। সকালে ঘুম থেকে উঠলাম, আমার বড় ভাইয়ের চ্যানেল তো ফোন দিছে, ক পলাশ তাড়াতাড়ি উঠ, আমার চ্যানেলে তো মনিটাইজেশন নাই, মাথা পুরাই নষ্ট। এখন আবার এই চ্যানেলে আমার ভিডিও আছে, ভাইয়ের ভিডিও আছে, আরেকজনের ভিডিও আছে, এখন আবার আপিল ভিডিও বানাইতে হইব, এখন মনিটাইজেশন দেয় বা না দেয়, অনেক কষ্টের পর চ্যানেলটা এই 215K subscriber করলাম, এখন যদি মনিটাইজেশন না থাকে কেমন না ভাই, চ্যানেলটাই অসল। তো এখন চিন্তায় আছি এই লাইভ শেষ করে আবার আপিল ভিডিও বানাইতে হইব, ভিডিও দেখতে হইব, ট্রিক্স মিক্স নিতে হইব। তো তোমার একটা কল দিব বুঝলা সাকিব, একটু যে কোনো বুদ্ধি মুদ্ধি দিও কেমনে কি করতে হয়। হ্যাঁ হ্যাঁ এটাই তো, আমার কিছু ট্রিক্স দিবা যাতে আমি কনফার্ম পাই, কারণ ওইটা আমার ভাইয়ের চ্যানেল, শখের চ্যানেল, তো ওই চ্যানেলটা যদি মনিটাইজেশন না থাকে তাহলে অনেক কষ্ট পাইবো বুঝলা। তুমি একটু কষ্ট করে বস, একটু লাইনে থাকেন, আমি লাইভ শেষ করে আপনার কল দিব। আপনার যতটুকু ধারণা ট্রিক্স আমাদের একটু চেষ্টা করবেন যাতে আমি মনিটাইজেশনটা পাওয়া যায়। আর মনিটাইজেশন পাইলে ভাই আমার তো আর খুশি কেউ হইতো না। আর ভাই যে সময় পাইছিলাম ওই সময় খুশি আছিলাম, তো আজকে একদম না পাই একদম মনটা ভাঙ্গে গেল। দেখছো তারপরে কত হাসি খুশি। আল্লাহ ভাই সাকিব তোমাকে একটা গিফট দিতেছি, দাঁড়াও বস, আমি চোখে টাই দিতে পারি না, দাঁড়াও চেষ্টা করি। ভাই আমি পারি না, দাঁড়াও আবার।
ভাই আমার টাইগুলো না অনেক সুন্দর লাগে। তো আমার এক বন্ধু পারে অনেক সুন্দর করে টাই দিতে, চোখে বা টিপ মারি এভাবে, আমি পারি না। আল্লাহ। ওকে ভাই 100% পাবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ ব্রো। তোমার ভাই মিষ্টি খাওয়ামো, কালকেই তোমার সাথে দেখা করবো ব্রো। যদি মনিটাইজেশন পাই কালকেই তোমার সাথে দেখা করবো। আর তোমার কি কমো ভাই, তোমার জন্য মানে একদম ট্রিক্স আছে, মানে অন্যরকম একটা ট্রিপস আছে তোমার জন্য, ঠিক আছে? তুমি যা চাইবা তাই খাওয়ামো, আগে মনিটাইজেশনটা হোক, মনিটাইজেশন হোক, ট্রিট দিমো তোমার, ট্রিট। গৌরীপুর চলে আসবা তোমার বাইক নিয়ে, তারপর গৌরীপুর খাওয়া দাওয়া করে আবার আমাদের বাড়িতে আসবো, তোমার নিয়ে ঘোরাফেরা করবো। তুমি তো দেখলাম সারাদিন আবিরের সাথে, তাও একদিন মেয়ে আমার সাথে আসলা না, আমার সাথে দেখা করলা না, অথচ আবিরের বাসা আমার থেকে দূরাবি। তুমি আবিরের সাথে দেখলাম যে পরিমাণ ঘোরাফেরা করো, Tiktok বানাও, ওরে ব্রো। আবিরা দেখলাম স্টোরি গিফট করলো, ওই যে স্টোরি পোস্ট করলো, ওইখানে দেখলাম তুমি পিছনে যাইতেছো, ওরে ভাই নবাব। হ্যাঁ বাই বাই, চলে যাই বাড়িতা। ওকে মিয়া, ওই দিন বলছিলাম, কি বলছিলাম? ও ওই ভাই ওই দিন যে পেয়ারার মধ্যে আসছিলাম, তোমার তো বলছি ওই দিনের কাহিনী তোমার আমি বলি নাই, তো এই কাহিনীটা প্রায় সমাধান হয়ে গেছে, চিন্তা করো না। তোমার তো বলছি আমি ওই দিন কি এক ঝামেলায় আসছিলাম। হ্যাঁ চলে যাই বা রীতা ইয়াসিন রিপ্লে করে কারণ। ভাই আপনি কেমন আছেন? রামাদান বয় ফাহিম অনেক ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো রামাদান বয় ফাহিম? তো তুমি কি এখনো আছো? তো 1 মিলিয়নের অগ্রিম শুভেচ্ছা জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ ইয়াসিন কা। রামাদান বয় 17 নাম্বার লাইক করছে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার বাসা কোথায়? ইয়াপি দ্বীপ দ্বীপ, আমার বাসা বাংলাদেশের ময়মনসিংহ। হ্যাঁ ফেসবুক পেজ থেকে ফার্স্ট ইনকাম পাবা এ মাসের ভিতর হয়তো বা পাবো। ওরে ভাই তাই নাকি? মনিটাইজেশন করে লাইছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সাকিব আসো ব্রো, তো আসবা কিন্তু মনে রাখো, মনিটাইজেশন পাইলে ভাই আমি অনেক খুশি হবো।
হ্যাঁ
মনিটাইজেশন নিয়ে একটু মাথার মাঝে এখন একটাই খেলনাম, মনিটাইজেশন লাগবো আমার, না হলে ভাই আমি শেষ।
আমার মায়ের মামা লাইফটা শেষ করে ডাক দিও।
মামা আমি লাইভ শেষ করে যাবো, তোমার ফ্রি ফায়ার সেটিং আমি ঠিক করে দিব, তারপর তোমার একটা গেম খেলবো। আমি মূলত গেম খেলাই না, তারপরেও ভাই রে ভাই, ভাই আমার যা চিন্তা করতেছে, আমার সকাল থেকে মনে হয় অনেকগুলা কল দিছে হিসাব ছাড়া, আমার মনিটাইজেশন লাগবো। আমি আগে দুইটাই আপিল ভিডিও বানাইছি, তো দুয়াটাই মনিটাইজেশন পাইছি। আর দুঃখের বিষয় হচ্ছে ভিডিওতে আমার তিনজনের ভিডিও দেওয়া, তো ভিডিওগুলো একজনের কাছ থেকে কিনা হয়েছিল, ভাইও ভয়েস দিছে, আমিও ভয়েস দিছি। তো আমি লাইভও করছি আগে, কিন্তু তারপর মনিটাইজেশন হওয়ার পর ইয়া করে করছিলাম জানো, যে রাজু সম্পার ভিডিওগুলো গান দিয়ে আপলোড করে দিছিলাম, কি খাওয়াইলি আমার মাতাল মাতাল, ওই যে ওই গান দেয়া। হাই আকাশ ব্রো, কি অবস্থা ব্রো? তো আমার ভাই চলে আসলো, কি অবস্থা? Polash_Bro আরেকদিকে আকাশ ব্রো।
তো কি অবস্থা ব্রো, কেমন আছো? লাইক করে দাও ফটাফট, এসে একটা লাইক করে দাও। আর বস কি কমো, আমার চ্যানেলে একদম লাইভে রিচ নাই, রিচ নাই, রিচ নাই একদম ভাই, কলিজার মধ্যে কষ্ট পাইলাম, লাইভে একদম রিচ নাই আমার। মাইক্রোফোন নাই, জুড়ে জুড়ে বলতাছি, কথা বেন কেমন শোনা যায় একটু, আচ্ছা ভালো মতো দেখা যায় আর কথা শোনা যায় কিনা একটু জানাই দাও তো আকাশ ব্রো। ব্রো তুমি তো ভালো গান পারো। হাই আল্লাহ, আমি গান বললে তুমি এখন এখান থেকে দৌড় দিবা, বলবা রে ভাই এমন গান জীবনে শুনি নাই। হাই মাইশা, কি অবস্থা? আরে মাইশা চলে আসলো, কি অবস্থা মাইশা, কেমন আছো? কেবল বললা কি ভাই, মাতাল মাতাল বললাম ভাই, এটা গান নো গান, এটা গান নাই। আমার লাইভে একদম রিচ নাই, রিচ নাই, রিচ নাই, আমি লাইভে এই জন্য করি না। হাই মাইশা, কেমন আছেন আপনি? দিনকাল কেমন যাচ্ছে আপনার? পড়াশোনা কেমন? তো আকাশ ব্রো, তুমি কি পড়াশোনা করো না? আকাশ, তুমি কোন ক্লাসে পড়াশোনা করো একটু কমেন্টে জানায় দাও। লাইভে চাপ দিয়ে ধরে রেখে একটা লাইক করে দাও ফার্স্ট। কোন ক্লাসে পড়ো আকাশ? আমার মনেই নাই তুমি কোন ক্লাসে পড়াশোনা করো। তুমি আমাদের বিভাগের মানুষ, তারপরেও দিনকাল ভালোই যাচ্ছে আমার। হ্যাঁ আমারও ভালোই যাচ্ছে, কিন্তু আজকে একটা কারণে মন খারাপ হয়ে গেল, তো কিছু করার নাই, খুব প্যারার মধ্যে আছি মনিটাইজেশন না পাওয়া পর্যন্ত। ওরে ভাই পিচ্ছি, মাত্র 7-এ পড়ো তুমি? ভাই রে ভাই, আমি তো মনে করছি তুমি এইবার ইন্টারে পড়ো। কল দিল কি আবার? হাই রে প্যারা, কল আর কল। দাঁড়াও আমি সাইলেন্ট করে নিই। দেখছো ভাই আবার কল দিতেছে। তো খাওয়া দাওয়া করছেন সবাই? খাওয়া দাওয়া করছেন? মাইশা, আকাশ ব্রো, খাওয়া দাওয়া করলা? আমার তো মনিটাইজেশন আছে, তো আমার বড় ভাইয়ের চ্যানেলে মনিটাইজেশন আছিল, তো আজকে রিউজ কন্টেন্ট ধরছে, বুঝলা? মাথা পুরাই হ্যাং, আমার ফোনেও লগিং আছে, তো ভাইয়ের তো মানে পুরাই মাথা নষ্ট, সকাল থেকে কল দিতেছে, মনিটাইজেশন চলে গেল কেন, মনিটাইজেশন এখন আইনা দেবো, এখন আপিল ভিডিও বানাইতে হইবো। আমার চ্যানেলে 3 জনের ভিডিও দেওয়া আপলোড, এখন কি যে করি ব্রো, মনিটাইজেশন না পাইলে আমার 2 লাখ টাকার চ্যানেলের দাম একদম 50,000-এ নামে আসবো। হাই মাইশা, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খাওয়া দাওয়া করছেন আপনি? তো আপনার পড়াশোনা কেমন হইতেছে? ভাই মাত্র খাবার খেয়ে আসলাম, সকাল ঘুম থেকে উঠলাম, মানে আমি ঘুম থেকে উঠি প্রত্যেক দিন হচ্ছে 8টা বা 9টায়, তো ঘুমাইতেছিলাম, কিরে কল দেখে 6টা, এই সময় 7টা 10 বাজে, 12 7টা 10-20 বাজে, কিরে দেখলাম ভাই কল দিছে, বলতেছে পলাশ আমার চ্যানেলে তো মনিটাইজেশন চলে গেছে, এখন কি করা, মাথা পুরাই নষ্ট হয়ে গেছে। তখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে সরাসরি ফোন নিয়ে আসলাম, দেখলাম আসলে তো মনিটাইজেশন নাই।
তখন দাঁত ব্রাশ করলাম বাসায় গিয়া, আর একটু আপিল ভিডিও করতে হইব, কেমনে কি ট্রিক্সগুলো দেখতেছি। এখন তারপর 4-5টা ভিডিও বানাইলাম। এখন আমার মাথায় খালি ঘুরতেছে মনিটাইজেশন কেমনে আনবো, কেমনে কি। আর তুমি তো জানোই মনিটাইজেশন ছাড়া ছাড়া চ্যানেল অচল। তখন 4-5টা ভিডিও বানাই খাবার দাবার খাই আসলাম, তখন আবার আসিয়া মনিটাইজেশনে মানে লাইভ করতেছি। ভাবছি অনেকদিন ধরে লাইভ করি না, লাইভ করে আর লাইভে কী কম আমার রিচ নাই, একদম ভিউ নাই। মানে মাঝখানে অনেকদিন লাইভ বাদ দিয়ে দিয়েছিলাম, এখন লাইভে রিচ নাই, রিচ নাই, মাথা পুরাই নষ্ট। এদিকে রিচ নাই, ভিউ নাই, কি কমু রে ভাই। সময় যখন খারাপ তখন সব দিক দিয়ে, আরে ভাই মাথা পুরাই নষ্ট, নেট চলে গেছিল গো বুঝলা। ভাই একদিক দিয়ে কল দিয়ে আমার যে পুরাই নষ্ট, নেট চলে গেছিল গো বুঝলা। ভাই একদিক দিয়ে কল দিয়ে আমার যে পরিমাণ কল দিতেছে, মাথা পুরাই নষ্ট। এদিকে আইতেছে নোটিফিকেশন, ভাই মনিটাইজেশন 3 মাস সময় লাগবে না ব্রো। কেমন আছো? এই তো ভালো আছে। নিউ Facts, তুমি কেমন আছো ব্রো? তো আর একটা লাইক করে দাও। আমার বাসা বাংলাদেশের ময়মনসিংহে, তো একটা আগে লাইক করো ফার্স্ট, ভিডিওতে চাপ দিয়ে রেখে লাইক করে দাও। আর আমি লাইভ থেকে চলে যাবো, কিছু কাজ আছে, ভিডিও ভিডিও বানাইতে হইব। তোমাদের অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য এতক্ষণ। আর লাইভে একটা কমেন্ট করে দিও, তোমরা যারা লাইভ দেখতে পারো না পরবর্তীতে আমার লাইভটা দেখছো তো একটা কমেন্ট করে তোমার নামটা, তোমাদের কমেন্টে রিপ্লাই দিমু। তো আমি চলে গেলাম লাইভ থেকে, ভালো থেকে সবাই, টাটা, আল্লাহ হাফেজ। আর যারা লাইভে এতক্ষণ যুক্ত ছিলাম মন থেকে ভালোবাসা অবিরাম। তো সবাই চলে গেলাম, আকাশ ব্রো, মাইশা, নিউ Facts, সবাই ভালো থেকো, টাটা। তো আমার স্টুডিও রুমের কাজ প্রায় শেষ, তো খুব শীঘ্রই বাসার ভিতর থেকে লাইভ করবো, তো তখন তোমরা হয়তো প্রতিনিয়ত আমাকে লাইভে পাইবা। তো এমডি রফিকুল ইসলাম ব্রো, তুমি মাত্র লাইভে আসলা? ও তোমার বাসা নাটোরে? নাটোর, নাটোর। আচ্ছা লাইক করে দাও রফিকুল ইসলাম ব্রো, একটা ফার্স্ট লাইক করো, 20টা লাইক হইব তুমি একটা লাইক করলে। তাড়াতাড়ি লাইক করো, তাড়াতাড়ি, তুমি লাইক করলে লাইভ থেকে চলে যাবো। লাইভে চাপ দিয়ে ধরে রেখে একটা লাইক করে দাও, ফার্স্ট ফার্স্ট লাইক করো ব্রো। আমিও ভালো আছি, হ্যাঁ আমিও ভালো আছি। হ্যাঁ লাইক করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ব্রো। অনেকক্ষণ লাইভ করছি, এতক্ষণ লাইভ করে আমার মানে কোনো কথাই আসছিল না, তবুও তোমাদের সাথে কথা বলতে ভালো ভালো লাগছিল, অনেকক্ষণ লাইভ করে লাইছি। চলে গেলাম, টাটা, বাই বাই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা। আরেকবার লাইভে আসবো খুব শীঘ্রই।